আপনি কি জানেন অবাক করা এই ঝুলন্ত পাথরের আসল রহস্য কি? কেনই বা এই দুটো পাথরকে একসাথে বেঁধে রাখা হয়েছে? এই পাথরটি কি আসলেই উড়তে পারে, নাকি অন্য কোনো শক্তির কারণে বেঁধে রাখা হয়েছে? অনেকেই ধারণা করেন যে ১৪০০ বছর পূর্বে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে এই পাথর দুটোকে বেঁধে রেখেছিলেন। আসলে কি ঘটনা সত্য? চলুন তাহলে জেনে নেওয়া যাক অবাক করা এই আশ্চর্যজনক পাথর সম্পর্কে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। RM Facts চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা জানতে চলেছি অবাক করা দুটি পাথর সম্পর্কে। তাই সবার কাছে অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অবাক করা এই পাথরের ছবিটি অনেকেই ফেসবুকে পোস্ট করে থাকেন। বাংলাদেশ সহ বিভিন্ন দেশের মানুষ এটিকে অলৌকিক পাথর হিসেবে জেনে থাকেন। অনেকেই এই পাথর সম্পর্কে বিভিন্ন ধরনের কথাবার্তা বলে থাকেন। কেউ আবার এটাকে কুদরতি পাথর বলেও চালিয়ে দিয়েছেন। আবার কেউ কেউ বলে থাকেন ১৪০০ বছর পূর্বে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাথর দুটি বেঁধে রেখে গিয়েছিলেন। সেই পর্যন্ত পাথর দুটি এভাবেই আজও শূন্যের মধ্যে ঝুলে আছে বলেই অনেকেই দাবি করেন। মহান আল্লাহ তাআলা মানবজাতির মুক্তির জন্য পৃথিবীতে অনেক নবী রাসূল প্রেরণ করেছিলেন এবং তাদের প্রদান করা হয়েছিল অনেক অলৌকিক ক্ষমতা। যেমন মুসা আলাইহি ওয়াসাল্লামের হাতের লাঠির আঘাতের কারণে সাগরের মাঝে রাস্তা তৈরি হয়েছিল এবং তার হাতের লাঠিটি সাপে পরিণতও হতে পারত। হযরত ইউনুস আলাইহি ওয়াসাল্লামকে মাছ খেয়ে ফেলেছিল, দীর্ঘ কিছুদিন পর সে মাছের পেট থেকে মুক্তি পায়। হযরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামকে আগুনে নিক্ষেপ করা হয়েছিল, তারপরেও তার একটি পশম আগুন পুড়তে পারেনি। হযরত ঈসা আলাইহি ওয়াসাল্লামের ঊর্ধ্বগমন এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতের ইশারায় চন্দ্র দ্বিখণ্ডিত হওয়ার মতো অলৌকিক ক্ষমতা। কিন্তু প্রকৃতপক্ষে এই পাথর আসলে সে ধরনের কোনো অলৌকিক ক্ষমতার কিছু নয়। আসলে এটা একটা ভাস্কর্য। ঝুলন্ত অবস্থায় দেখে মনে হওয়া এই ভাস্কর্যটি স্থাপন করা হয়েছে মিশরের কায়রো বিমানবন্দরের প্রবেশপথে। ২০০৮ সালে নির্মাণ করা হয় এই পাথরটি। এর নির্মাতা ভাস্কর সাবান আব্বাস। দেখতে পাথরের মতো মনে হলেও এগুলো কিন্তু পাথর নয়, বরং পাতলা মাইন্ড স্টিলের শীট, যার বাইরের দিকে পাথরের মতো রং করা হয়েছে। আর দড়িটি মূলত লোহার রড, যা নিচের পাথরের ভূমি সংলগ্ন অংশের ভেতর দিয়ে ভূমির সাথে সুদৃঢ়ভাবে যুক্ত করা হয়েছে।
শুধুমাত্র মানুষের দৃষ্টিভ্রম এবং বিনোদনের জন্য। তাই এই পাথর দেখে কেউ অলৌকিক পাথর হিসেবে মনে করবেন না। মানুষের বিনোদনের জন্য এইরকম আরও অনেক অনেক ভাস্কর্য বিভিন্ন স্থানে তৈরি করে রাখা হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্টে আপনার মূল্যবান মতামত রেখে যাবেন। কোনো ধরনের ভুল থাকলে আমাদেরকে কমেন্টে জানাবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।